প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পরিসংখ্যান বই ডিজিটাল কিপার সহ নিজের যোগ্যতায় চাকরি পেতে যে কোনো পদে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আজকের এই ফ্রি ক্লাসটি করুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন এবং নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। তো যারা যারা আবেদন করেছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমরা দেখাবো যে এই যে সাতক্ষীরা সহ বিভিন্ন চাকরি, বিভিন্ন সিভিল সার্জনের কার্যালয়ে যে পরীক্ষাগুলো হচ্ছে আমাদের বই থেকে হুবহু ম্যাথ কমন আসতেছে, হুবহু ইংরেজি কমন আসতেছে, বাংলা কমন আসতেছে, সাধারণ জ্ঞান কমন আসতেছে। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল সাজেশন বইটা সংগ্রহ করেন নাই, তারা আজকের এই ভিডিওটা একটু ভালো করে দেখবেন। এবং আমাদের বইটা কিন্তু সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তা কর্তৃক রচিত অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশন এবং এমসিকিউ প্লাস রিটেন সাজেশন, আর সর্বশেষ এডিশন তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। যে জিনিসটা আপনি অন্য কোনো বইয়ে পাবেন না সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়ের দুই হাজার চব্বিশ সালে যতগুলো পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পদের প্রশ্ন আমাদের এই বইতে দেওয়া আছে এবং আমরা বিগত অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। তো যদিও ফ্রি ক্লাস, এরপরেও ফ্রি ক্লাসে অনেক কিছু শেখানোর আছে, বোঝানোর আছে। দেখেন সাতক্ষীরার এই যে যে প্রশ্নটা যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জন কার্যালয় সাতক্ষীরার যে প্রশ্নটা, এখানে যে ম্যাথটা এসেছে x cube plus one by x cube. এই যে আমাদের কিন্তু এই এই বইটাই, এই যে দেখাচ্ছি, এই বইটাই আপনি যদি চলে যান তিনশো সাতান্ন নম্বর পেজে, আপনি যদি একটু প্রশ্নটা মেলানোর চেষ্টা করেন, একটা দুইটা পৃষ্ঠা যদি একটু এভাবে উল্টান, জাস্ট দুইটা পৃষ্ঠা যদি উল্টান, আমরা লিখে রেখেছি, যদিও হয়তো একজন ভাইয়ের কাছে এই বইটা পৌঁছাবে। তিনশো একুশ নাম্বার পেজে যে ম্যাথটা আছে, এক্স কিউব প্লাস বা ওয়ান বাই এক্স কিউবের মান কত, সাতক্ষীরাতে হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে এসেছে। দেখেন ম্যাথটা একটু ভালো করে দেখেন, x cube plus one by x cube. আর ঠিক এইখান থেকে যদি বই থেকে যদি দেখেন, একদম সেম ম্যাথ আসছে ভাই, একদম সেম ম্যাথ। আসলে পুরোপুরি তুলে দিয়েছে আমাদের বই থেকে। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে অসংখ্য চাকরি প্রত্যাশী যারা আমাদের কাছ থেকে বই নিচ্ছে প্রতিনিয়ত, তারা অনেকেই ফোন দেয়, অনেকেই ফোন করে বলে যে ভাই হুবহু কমন পেয়েছি আপনার বই থেকে, ভাই শতভাগ একশোর অ্যান্সার করে এসেছি, ভাই দোয়া করবেন, পরীক্ষায় পাশ করেছি, ভাইবা দিয়েছি। রাজবাড়ী, মাগুরাতে, চট্টগ্রামে, আপনার চট্টগ্রামে তো সামনে পরীক্ষা, রাজবাড়িতে, মাগুরাতে, তারপর আপনার কুমিল্লাতে অসংখ্য মানুষ আমাদের বই পড়ে কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। তো এই ধরনের যে বিক্রয় মূল্য, যে ক্রয় মূল্যর ম্যাথ, এটাও আমাদের বই থেকে কমন ছিল। উৎপাদক বিশ্লেষণ থেকেও আমাদের বই থেকে কমন ছিল। অনেক ভিডিওতে আমরা কিন্তু দেখিয়েছি। এবং আপনারা যারা প্রতিনিয়ত বই নিচ্ছেন তাদেরকে বলবো ভাই, আপনি যদি পিডিএফ সাজেশন নেন সেক্ষেত্রে মাত্র ষাট টাকা সেন্ড মানি করবেন আমাদের নাম্বারে, বিকাশ অথবা নগদে, এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ সাজেশন পেয়ে যাবেন। আর আপনি যদি বই নেন সেক্ষেত্রে হোম ডেলিভারি নিলে চারশো টাকা পড়বে, একশো টাকা এখন পাঠাবেন, তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। আর সুন্দরবন কুরিয়ারে নিলে তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন, বই নেওয়ার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না।
এবং আমরা হাজার হাজার ম্যাথ কিন্তু ভাই দেই নাই, আমরা প্রত্যেকটা টপিকের উপর দেখা গেছে যে বিশটা, তিরিশটা, পনেরোটা এরকম করে কিন্তু ম্যাথ দিয়েছি। এবং যেই মূল ধারাটা, মূল ধারা আপনার উৎপাদক বিশ্লেষণের জন্য এই যে যদি জাস্ট চোদ্দোটা অঙ্ক করেন আমাদের এই যে উৎপাদক বিশ্লেষণ দেখতে পাচ্ছেন, উৎপাদক বিশ্লেষণ এখান থেকে শুরু, এই যে উৎপাদক সংক্রান্ত যে কোনো তথ্য, এখান থেকে আপনি যদি জাস্ট এই চোদ্দোটা ম্যাথ আপনি করে যান, এখান থেকেই আপনি কিন্তু হান্ড্রেড অ্যান্সার করে আসতে পারবেন। তো এবার আসি এই প্রশ্নটা অ্যানালাইসিসে। তো প্রথমে যে ধরনের প্রশ্ন থাকবে যে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর লিখুন। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ করুন, সংবাদ, সমযোগবাদ, দেবশ্রী, দেবযোগ ঋষি, যা পোতা হয়েছে প্রথিত, যা বলার যোগ্য নয় অকথ্য, ননির পুতুল, শ্রম বিমুখ। তারপর দেখেন বিপরীত শব্দ আছে অগ্রজ, অনুজ, সুন্দর, অসুন্দর, কারক বিভক্তি আছে, কিছু কিছু উপন্যাস লেখকের নিয়ে বিভিন্ন তথ্য আসবে। এবং এগুলো কিন্তু বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ থেকে আপনার যে প্রশ্নগুলো আসতেছে, যে টিকা লিখুন যেগুলো আসতেছে, এগুলো কিন্তু আপনার বুঝতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে পড়তে হবে। অনেকে বলছেন যে ভাই টিকা কত পৃষ্ঠা লিখবো, ভাব সম্প্রসারণ কত পৃষ্ঠা লিখবো। ভাব সম্প্রসারণ স্বাস্থ্যই সকল মূল আসছে, আপনি যদি পারেন দশ পৃষ্ঠা লিখে আসবেন, আপনি যদি না পারেন আপনি এক লাইন দুই লাইন লিখে আসবেন, সমস্যা নাই তো। আপনি যেমন লিখবেন আপনি তেমন মার্ক পাবেন। যদি চাকরি পাওয়ার ইচ্ছা থাকে একটু ভালো করে পড়বেন, তাহলে কিন্তু চাকরি পাওয়া সম্ভব। তো এবার আমরা দেখাবো যে এই যে বাংলার বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, এগুলা কি আমাদের বই থেকে আসতেছে নাকি আমাদের বই থেকে এগুলো আছে। দেখেন এই যে প্রত্যেকটা ভাব সম্প্রসারণ কিন্তু এই যে এগুলা কিন্তু সব ভাব সম্প্রসারণ, এই যে ভাব সম্প্রসারণ সব আমাদের বইতে কিন্তু দেওয়া আছে। ভিডিওটি একটু বড় হবে, তবে যারা পুরোপুরি দেখবেন তারা কিন্তু ভাই উপকৃত হবেন। হ্যাঁ, তারা উপকৃত হবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আমরা আসলে যেভাবে প্রস্তুতি দিয়ে রেখেছি আমাদের বইতে, যে কোনো সিভিল সার্জন সহ যে কোনো চাকরির পরীক্ষায় আমাদের বই থেকে হুবহু কমন পাওয়া কিন্তু সম্ভব। তো এরপরে আসি যে যে বিপরীত শব্দ, তারপরে আপনার যেই ইয়ে এই যে এক কথায় প্রকাশ, তারপর দেখেন এই যে যে বাংলা ভাষার শব্দবলী, কোনটা অর্ধ তৎসম শব্দ, কোনটা তদ্ভব শব্দ, সকল বিষয়গুলো আছে, দ্বিরুক বিভক্তি আছে। তারপরে আপনার যে এই যে বাংলা সাহিত্য নিয়ে বললাম যে কোন কবির কোন কোন গ্রন্থের কবিকে কোন মহাকাব্যকে লিখেছেন, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষা আসতেছে। এবং আমাদের এই বইটা ভাই ওভারঅল চারশো পেজের বই, বইটা কিন্তু একদম ছোট না, একদম বড়ও না। এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনার এই বইটা শেষ করতে পারলেই যথেষ্ট। হয়তো অনেকেই ভাবেন যে ভাই বই নিব কি হবে না হবে। দেখেন আমাদের বইটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা যদি আপনি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এখন পাঠাবেন, বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দিতে হবে না। আর আপনি যদি হোম ডেলিভারিতে নেন তাহলে এখন একশো টাকা পাঠাবেন, তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন।
তো এখন আমরা আসবো ইংরেজি অংশে। ইংরেজি অংশে আমরা দেখেছি লিখিত পরীক্ষা বা আপনার ওই যে এমসিকিউ পরীক্ষা যেটাই হোক না কেন ট্রান্সলেশন আসে, এবং আমাদের বইতে ট্রান্সলেশন দেওয়া আছে, সেখান থেকে আপনি যদি পড়েন তাহলে কিন্তু এগুলা পেরে যাবেন। যদিও খুব সহজ প্রশ্ন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, smoking is harmful for health, এটা কিন্তু আপনার সিগারেটের প্যাকেটেও কিন্তু লেখা থাকে, এটা আপনার কিন্তু মনে থাকার কথা, ঠিক আছে। তো তারপর দেখেন fill in the blank, fill in the ব্ল্যাঙ্কে বেশিরভাগই দেখা যাচ্ছে প্রিপোজিশন দিচ্ছে বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পাশাপাশি আর্টিকেল দিচ্ছে। তারপর এই যে যে ব্লু ব্লাড, অভিজাত বংশীয়, অ্যাট সিক্সেস অ্যাট সেভেন্স, এলোমেলো, বার্নিং কোশ্চেন, তীব্র বিতর্কের বা প্রকট সমস্যা, হোয়াইট এলিফ্যান্ট, অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো, এ ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু থাকছে। এবং সেই সাথে আপনার কিন্তু একটা লেটার আসতে পারে, একটা অ্যাপ্লিকেশান আসতে পারে, যেগুলো আপনি আমাদের বই থেকে খুব ভালো করে প্র্যাকটিস করতে পারবেন। তো এরপরে ম্যাথগুলো দেখালাম, আমাদের অধ্যায়ভিত্তিক ম্যাথ দেওয়া আছে, সেখান থেকে আপনি পড়লে শতভাগ কমন পাবেন। এবং এরপরে যে WHO, সিএইচসিপি, এগুলো কিন্তু এই যে C H C P certification of health care provider, এটা কিন্তু আপনার এইচএ, এইচএ পোস্টের মিনিং কি জানেন? হেলথ অ্যাসিস্ট্যান্ট, এটা কিন্তু আসতে পারে ভাই, ঠিক আছে, এগুলো একটু পড়বেন। বিগত সালের আপনার মূল কাজ হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আগে ভালো করে সলভ করবেন, শেষ করবেন, তারপর আপনি যাবেন হচ্ছে অন্য কিছুতে, ঠিক আছে। এবং আমাদের বইটাতে দেখতে পাচ্ছেন একদম দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের সমসাময়িক সকল প্রশ্ন দেওয়া আছে এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ভিত্তিক সাজেশন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আপনার যে সাম্প্রতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো থেকে আমরা দেখেছি যে বারবার প্রশ্ন হচ্ছে, সেই টপিকগুলো কিন্তু আমরা আমাদের বইটাতে তুলে ধরেছি। এবং সেই সাথে অন্যান্য প্রশ্ন তো ধরেন রয়েইছে, সেগুলো তো আপনারা অবশ্যই পাচ্ছেন। যেমন আপনার যতগুলো পরীক্ষায় পর্যন্ত হয়েছে, যে রাজবাড়ী, কুমিল্লা, মাগুরা, সাতক্ষীরা সহ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনারা পাচ্ছেন। এবং ওই প্রশ্নগুলো পড়ার পরে আপনি কিন্তু নোয়াখালী জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় বা অন্যান্য সকল পরিবার পরিকল্পনা কার্যালয়ের প্রত্যেকটা প্রশ্ন আপনি কিন্তু ভাই ভালো করে পড়বেন, আপনার পড়তে হবে। এবং অনেকে বলেন যে ভাই বইয়ে একটু বাইন্ডিংয়ের সমস্যা, একটু এই যে যেরকম খুলে খুলে যায়, ভাই এটা কোনো প্রবলেম না। বইয়ের উপরে কি আছে সেটা দেখার বিষয় না, বইয়ের ভেতরে কি আছে সেটাই দেখার বিষয়। মানে কালো আর ধলো বাহিরে কেবল, ভেতরে সবারই সমান রাঙা, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যাদের একটু প্রবলেম হবে এখানে একটু সেলাই করে নিয়েন, তাহলে আর সমস্যা নাই। তো এবার আর আর একটু প্রশ্ন অ্যানালাইসিস করে ভিডিওটি শেষ করে দিব। তো সাধারণ জ্ঞান যে বিষয়টা সেটা আমরা দেখেছি বারবার, কিন্তু সমসাময়িক টপিক থেকে আসে, তাই সমসাময়িক টপিকগুলো একটু গুরুত্ব দিবেন। যেমন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় পয়েন্ট এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি চিংড়ি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? তিনটি। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। তরল পদার্থের ওজনের একক কি? লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম সুন্দরবন। ওয়াইফাইয়ের অর্থ ওয়্যারলেস ফাইডেলিটি। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই বই সংগ্রহ করবেন যারা নিজের যোগ্যতায় চাকরি পেতে চান। এবং একটি কথা মনে রাখবেন, সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদটা খুবই ভালো একটা চাকরি এবং এখানে একটি পরীক্ষা প্লাস ভাইভার মাধ্যমে নিজের যোগ্যতায় আপনি চাকরি পেতে পারেন। এবং আমাদের বইটা মাত্র চারশো টাকা দাম পড়বে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন এবং তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। ধন্যবাদ সবাইকে।